দোলযাত্রা হোলি রঙের উৎসব, বসন্তের উৎসব এবং প্রেমের উৎসব নামেও পরিচিত। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উল্লেখযোগ্য এবং জনপ্রিয় উৎসব হোলি। শাস্ত্র অনুযায়ী, বৃন্দাবনে রাধিকা এবং শ্রীকৃষ্ণের দ্বারা হোলি খেলার উৎসব পালিত হয়েছিল। হোলিকা দহন কিংবদন্তি অশুভ শক্তির বিপরীতে শুভের জয় বিকশিত করে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয়। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী, ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির বা গুলাল নিয়ে রাধিকা ও অন্যান্য গোপীগণের মধ্যে রং খেলায় মেতেছেন। সেই ঘটনা থেকেই হোলি খেলার উৎপত্তি হয়। আগরতলা ইসকন মিশনে মহা ধুমধামে পালিত হলো দোলযাত্রা উৎসব। তার পাশাপাশি, মঙ্গলবার সকাল থেকে হোলি খেলার আনন্দে মেতে উঠলেন ছোট ছোট কচিকাঁচা থেকে শুরু করে গোটা আগরতলাবাসী।
হরে কৃষ্ণ। আজকে চৈতন্য মহাপ্রভুর 538তম আবির্ভাব তিথি মহামহোৎসব আমরা সারা বিশ্বজুড়ে ইসকনের তরফ থেকে আমরা উদযাপন করছি। সেই সঙ্গে আগরতলা ইসকন মন্দিরের তরফ থেকেও এই আবির্ভাব তিথি মহামহোৎসব আমরা উদযাপন করছি। আপনারা দেখছেন যে প্রচুর পরিমাণে ভক্ত সমাগম হয়েছে মন্দিরের প্রাঙ্গণে এবং সারা tripura থেকে ভক্তগণ এখানে এসেছেন। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের মহা অভিষেক প্রোগ্রাম শুরু হবে। মহা অভিষেকের পরে ভগবানের সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতির পরে কিছুক্ষণ ভগবানের মহিমা আমরা শ্রবণ করব আমাদের যারা গুরু ভাইরা রয়েছেন ওনাদের শ্রীমুখ থেকে, এবং তারপরে মহাপ্রসাদ বিতরণ হবে। তো যারা এখানে ভক্তরা এসেছেন, সবার জন্য আজকে অনুকল্প প্রসাদ থাকছে, একাদশী প্রসাদ থাকছে। তো আগামীকালকে জগন্নাথ মিশ্র ফিস্ট প্রোগ্রাম রয়েছে, তো কালকে সবার জন্য প্রসাদ থাকবে। হরে কৃষ্ণ।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।